140 কোটি মানুষ এই দিনের অপেক্ষায় করছিল বন্ধুরা, আমরা অস্ট্রেলিয়াকে হারিয়ে দিলাম। হ্যাঁ, এই অস্ট্রেলিয়া, যে অস্ট্রেলিয়া আমাদের বিগত 10 বছরে অনেক অনেক বড় বড় ম্যাচে সেমিফাইনাল ফাইনালে গিয়ে আমাদেরকে অনেক কান দিয়েছে। রিসেন্টলি ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হারিয়েছিল এই অস্ট্রেলিয়া, আর আজকে সেই অস্ট্রেলিয়াকে আমরা হারিয়ে দিয়ে টি20 বিশ্বকাপের সেমিফাইনালটা কনফার্ম করলাম। শুধু 140 কোটি মানুষ আজকে খুশি না বন্ধুরা, এর সাথে সাথে আফগানিস্তানের যতগুলো ক্রিকেট ফ্যান আসছে, আফগানিস্তানের দর্শকও কিন্তু অনেক অনেক খুশি হয়ে আছে। তার কারণ ভারত তো অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে। কাল যদি বাংলাদেশকে আফগানিস্তান হারিয়ে দিতে পারে, শুধুমাত্র তাদেরকে হারাতে হবে, আর তাহলেই কিন্তু আফগানিস্তান টিম কোয়ালিফাই করে যাবে। বন্ধুরা, সমীকরণটা একেবারে ক্লিয়ার। ভারত 27 তারিখে রাতে 8টার সময় ইংল্যান্ডের সাথে সেমিফাইনাল খেলবে, যে ম্যাচটা গায়ানাতে খেলা হবে, আর গায়ানাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। দেখো, আমি বলে দিই, ওই যে সেকেন্ড সেমিফাইনালটা ভারত ইংল্যান্ডের সাথে খেলবে, যদি ওই ম্যাচটা কোনো কারণে বৃষ্টির কারণে না হয়, যেহেতু ভারত গ্রুপ 1-এ নাম্বার 1 টপ আর ইংল্যান্ড দ্বিতীয় আছে গ্রুপ 2-এ, সুতরাং যদি ম্যাচটা না হয় তাহলে কিন্তু ভারত সরাসরি ফাইনালে চলে যাবে। রিজার্ভ ডে কোনো রাখেনি, দ্বিতীয় সেমিফাইনালে আইসিসি কোনো রিজার্ভ ডে রাখেনি, সুতরাং ভারতের কাছে অনেক একটা সুযোগ আছে ইংল্যান্ডের সাথে খেলার। যদি ম্যাচটা বৃষ্টির কারণে না হয় তাহলে কিন্তু আমরা ফাইনালে চলে যাব। সুতরাং ভারতীয়বাসী অনেক খুশি হলেও আফগানিস্তান টিমও কিন্তু ভারতের সাথে খুশি। দেখো, আজকে একটা সময় কিন্তু ট্র্যাভিস হেড যখন 76 রান পর্যন্ত করেছিল, ট্র্যাভিস হেড কিন্তু বন্ধুরা ম্যাচটা জিতিয়ে অলমোস্ট যাচ্ছিল। খুবই রাগ হচ্ছিল তখন যে আমাদের ভারতীয় বোলাররা কী করছে। এই ট্র্যাভিস হেড WTC final 160+ run করে আমাদের হারিয়েছিল। এই Travis Head recently one day বিশ্বকাপে আমাদের 130+ রান করে হারিয়েছিল। এই ট্র্যাভিস হেড ভারতীয় দলে যখনই ভারতীয় দলের বিপক্ষে খেলে তখনই কিন্তু আমাদেরকে একেবারেই ম্যাচ একতরফাভাবে আমাদের কাছ থেকে ম্যাচটা ছিনিয়ে নেয়। আজকে যখন 17 ওভারে জাসপ্রীত বুমরাকে বোলিং করতে দেয়, তখন কিন্তু জাসপ্রীত বুমরার অসাধারণ একটা ডেলিভারিতে রোহিত শর্মার ক্যাচে ট্র্যাভিস হেড যখন 76 রানে আউট হয়, তখন আমরা তখন একটু শান্তি পাই যে না, এবার ভারত জিততে পারে। যতক্ষণ ট্র্যাভিস হেড খেলছিল ততক্ষণ কিন্তু আমাদের ভয়েতে অবস্থা কেরাসিন হয়ে গিয়েছিল বন্ধুরা, যে না, আজকে এই ম্যাচটা হয়তো আমরা হেরে যাব। আজকে যখন একটা সময় বন্ধুরা সব বলার মার খাচ্ছিল, তখন কুলদীপ যাদবের অসাধারণ বোলিং, ম্যাক্সওয়েল প্রথম ওভারে রবীন্দ্র জাডেজা 17 রান নেওয়ার পরে অসাধারণ কামব্যাক, ম্যাক্সওয়েলকে আউট করলো। তারপরে মিচেল মার্শকে যে হিসেবে আউট করলো, অক্ষর প্যাটেলের অসাধারণ এই টুর্নামেন্ট সেরা ক্যাচ কিন্তু বলতেই হয়। ওভারঅল ভারতীয় বোলাররা আজকে একটু মার খেলেও, যদিও অস্ট্রেলিয়া অনেক বেটার একটা টিম, তাই যা হোক ভারতীয় দল অস্ট্রেলিয়াকে হারিয়েছে, যেটা আমরা চাচ্ছিলাম। যে অস্ট্রেলিয়া বিগত বছর ধরে আমাদেরকে অনেক অনেক ম্যাচ হারিয়েছে, সেই অস্ট্রেলিয়াকে আমরা হারিয়েছি। আর অস্ট্রেলিয়া কিন্তু অলমোস্ট বাড়ি। যদি কালকে আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে দেয় তাহলে অফিসিয়ালিভাবে অস্ট্রেলিয়া বাদ পড়ে যাবে, আর আফগানিস্তান টিম গ্রুপ 1 থেকে ভারতের পরে কোয়ালিফাই করবে এবং আফগানিস্তান টিম খেলবে সাউথ আফ্রিকার সাথে প্রথম সেমিফাইনাল ম্যাচ ট্রিনিদাদে 17 তারিখে সকালবেলা। বন্ধুরা, আজকের ম্যাচটা তোমাদের কেমন লাগলো? আর ভারত তো অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল, আফগানিস্তান কি পারবে বাংলাদেশকে হারাতে? আমার মনে হয় আফগানিস্তান পারবে। আফগানিস্তান বাংলাদেশকে কাল হারিয়ে দেবে আর সেমিফাইনাল খেলবে তারা সাউথ আফ্রিকার সাথে। তোমাদের কি মনে হয় অবশ্যই জানাবে।